চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় ৬ গাণিতিক প্রতীক নিয়ে আলোচনা করব। আশা করি সাথে থাকবা। গাণিতিক প্রতীক জানতে হলে আগে আমাদেরকে সংখ্যা প্রতীক, প্রক্রিয়া প্রতীক ও সম্পর্ক প্রতীক সম্পর্কে জানতে হবে। এগুলো আগে আমরা সংক্ষিপ্ত আকারে জেনে নেই। প্রথমে সংখ্যা প্রতীক। সংখ্যা প্রতীকগুলো আসলে এগুলোকে বলা হয় যেগুলো 0, 1, 2, 3, 4, 5, 6, 7, 8 ও 9, এই 10টি সংখ্যাকে বলা হয়েছে সংখ্যা প্রতীক। এটি গুনলে 10টা হয় ঠিক 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10টা। ওকে। আর প্রক্রিয়া প্রতীক, প্রক্রিয়া প্রতীকটা হচ্ছে যোগ বিয়োগ গুণ ভাগকে প্রক্রিয়া প্রতীক বলা হয়। এটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট যে প্রক্রিয়া প্রতীক কি কি, কয়টি ও কি কি, এগুলো কিন্তু অনেক সময় পরীক্ষায় চলে আসতে পারে। সম্পর্ক প্রতীক, সম্পর্ক প্রতীকটা হচ্ছে 6টি। এটা মাথায় রাখতে হবে যে 6টি, এটা সমান, বড়, ছোট, সমান নয়, বড় নয় এবং ছোট নয়। এই 6টি প্রতীক আমাদের জীবনের দৈনন্দিন খুবই কাজে লাগে। যেমন এই যে এখানে সুন্দর করে দেওয়া আছে, এটা সমান চিহ্ন, এটা বৃহত্তর, এটা ক্ষুদ্রতর, আর এটা সমান নয়, এটা বৃহত্তর নয়, এটা হচ্ছে ক্ষুদ্রতর নয়। এই সংখ্যাগুলোর এখন ব্যবহার আমরা আলোচনা করব। আশা করি সাথে থাকবা, দেখতে থাকো। দেখো প্রথমে ১ নম্বর এখানে উদাহরণ কিছু দেওয়া আছে। গাণিতিক প্রতীক ব্যবহার করে নিচের বাক্যগুলোকে প্রকাশ করো। আমরা চেষ্টা করব প্রকাশ করার। ১ নম্বরটা বলছে 47, আমরা লিখবো এখানে 47, তারপরে বলছে 96 থেকে বড় নয়, তারপরে এখানে বড় আর এটা হচ্ছে 9, বড় নয় চিহ্ন, আর এখানে দেওয়া হচ্ছে 96, 47 96 থেকে বড় নয় হয়ে গেল। এবার বলছে 909, আমরা এখানে লিখব 909, 909, 9009 এর সমান 9, এখানে হচ্ছে 9009 এর সমান 9, তার মানে এটা হচ্ছে এরকম চিহ্ন, সমান নয় চিহ্নটা এরকম হবে। ওকে, এবারে 3 নম্বরটা বলছে 25, 24 থেকে ছোট নয়, আমরা লিখবো হচ্ছে প্রথমে লিখবো 25, তারপরে লিখবো কত 24। হ্যাঁ, এখানে বলছে 24, 24 থেকে ছোট নয়, তার মানে ছোট নয়, এরকম 25, 24 থেকে ছোট নয়, এরকম, তার মানেটা কি বড়, এরকম লিখতে হবে। ওকে, এখন এই জায়গাটায় 2 নম্বরটা বলছে খালি ঘরে সমান ও সমান নয় চিহ্ন বসাও, তার মানে এখানে এই জায়গাটায় আমরা ঘর, এই ঘরের বাম পক্ষ এবং ডান পক্ষ দুইটি পক্ষ আছে, এই দুইটা পক্ষ ক্যালকুলেশন করে এখানে কি হবে সেটা আমরা বসাবো। 1 নম্বরটা এখানে বলছে 3 গুণ 5, আর এখানে একটি ঘর আছে এবং এখানে বলছে 15, তার মানে 3 গুণ 5 মানেটা কি, এখানে 15, আর 15 15 এটা আমরা দেখতে পাচ্ছি যে সমান, সুতরাং এখানে চিহ্নটা হবে হচ্ছে সমান চিহ্ন। এবারে 2 নম্বরটা বলছে 24কে 2 দ্বারা ভাগ করলে, আমরা জানি 24কে 2 দ্বারা ভাগ করলে হয় হচ্ছে 2, তাহলে এখানে হবে 2, আর এখানে বলছে সমান, আর এই 2 সমান 3 এটা সত্য নয়, তার মানে এটা হবে হচ্ছে অসমান, এটা হবে হচ্ছে অসমান চিহ্ন, ঠিক আছে, এটা হলো। এবারে ছোট নয় এবং বড় নয় চিহ্ন বসাতে বলছে। এখানে 73 বড় আর 37 ছোট। তাহলে এখানে যেহেতু 9 শব্দটি আছে সুতরাং আমরা এখানে লিখবো যে 73 ছোট 9, আর এখানে যোগ করলে হবে 29, 29 আর এখানে আছে 30, তাহলে এটা বলবো 29 বড় 9, এই চিহ্নগুলো হলো। এখন এখানে বলছে খালি ঘরে যথাযথ সম্পর্ক প্রতীক বসা। ওকে, সম্পর্ক প্রতীকটা হচ্ছে এই যে যে চিহ্নগুলো হলো সমান, সমান নয়, বড়, বড় নয় এবং ছোট, ছোট নয়, এই ছয়টা হচ্ছে সম্পর্ক প্রতীক। এই প্রতীকগুলো এখন এখানে আমাদেরকে বসাতে হবে। তার আগে কী করতে হবে, এখানে হচ্ছে ক্যালকুলেশন করতে হবে। এখানে দেখতে হবে যে 6 আগে হচ্ছে গুণের কাজ, 4 দুগুণে 8, 8 6 14, তার মানে এখানে ক্যালকুলেশন করলে হয় 14। খেয়াল করো কিন্তু 8 4 আর 2 যোগ করলে গুণ করলে হয় 8, 8 আর 6 যোগ করলে হয় 14, তাহলে এখানে হবে 14। আর এই জায়গাটা ক্যালকুলেশন করলে আমরা সাইডে যদি এখানে একটু ক্যালকুলেশন করে দেখাই, মাঝখানে ঘর চিহ্ন দিলাম, আর এই জায়গাটা হলো 14, আর এই পাশে হচ্ছে আগে ব্র্যাকেটের কাজ, তার মানে 6 আর 2 8, আর এই জায়গাটা 4-এর সাথে 8 গুণ করলে 4 32, তাহলে এখানে হয়ে গেল হচ্ছে 32। সেক্ষেত্রে আমরা এখানে বসাবো হচ্ছে একটি ঘরে, সেটাই ঘরে চিহ্ন বসবে হচ্ছে এটা বড় নয়, ঠিক আছে, সম্পর্ক প্রতীক এটা, তার মানে এখানে আমরা দিব হচ্ছে এটা বড় নয়। ওকে, এবারে 2 নম্বরটা বলছে এখানে 52 থেকে 15 বিয়োগ যোগ 13, তাহলে এটা ক্যালকুলেশন করতে হবে। 52 থেকে 15 বিয়োগ করলে 12-র ভিতরে 5 বাদ দিলে 7, 37 আর যোগ 13, 37-এর সাথে আবার 13 যোগ করলে এটা হবে হচ্ছে 51। তার মানে এই জায়গাটা আমরা যদি অঙ্কটি করি এখানে হবে হচ্ছে 51, আর এখানে চিহ্ন বসবে একটা। এই জায়গাটা আমরা ক্যালকুলেশন করলে 15-এর ভিতরে 13 বাদ দিলে আর থেকে 2, এবারে 50-এর ভিতরে 2 বাদ দিলে 52-র ভিতরে, 52-র ভিতরে 2 বাদ দিলে আর থেকে 50, সুতরাং এটা হচ্ছে 50, তাহলে এটা হচ্ছে ছোট 9 হবে। ওকে ওকে, এখন আমরা এই 4 নম্বর অঙ্কটি দেখি করি। 4 নম্বর বলছে খালি ঘরে যথাযথ সম্পর্ক প্রতীক বসাও। আচ্ছা, এখানে আছে 142, 142 থেকে 65 বাদ দিতে হবে। 142 থেকে 65 বাদ দিলে কত হয় সেটা দেখতে হবে। এখানে 12-র ভিতরে 5 বাদ দিলে আর থাকে 7, হাতে থাকে 1, আর 7 হয়ে গেল। এখানে 14-র ভিতরে 7 বাদ দিলে আর থাকে 7, সমান এখানে 77, আর এটা হচ্ছে ঘর চিহ্ন, মাঝখানে আমরা ফাঁকা রাখলাম। এবার এই দুটো যোগ করলে হয় এটা হচ্ছে 9, 2 আর 7 যোগ করলে হয় 9, আর 5 আর 1 6, তাহলে এখানে এত হলো। এখন এটা হচ্ছে সম্পর্ক প্রতীক বসাতে বলছে, তার মানে এটা আমরা বসাতে পারি যে এই সংখ্যাটি বড়। এটি হয়ে গেল 1 নম্বরটা। এখন 2 নম্বরটা বলছে 63 ভাগ 7 গুণ 5। আমরা জানি যোগ বিয়োগ গুণ ভাগ একই সাথে থাকলে যেটা আগে হয় তার কাজ আগে করতে হবে, তার মানে এখানে গুণ এবং ভাগের মধ্যে যেটা আগে হবে সেটা আগে করতে হবে, ঠিক আছে। তাহলে এটা যদি এখন গুণ করা ভাগ করা যায় তাহলে 7 নাম 63, 9 গুণ 5, তাহলে এটা 5 নাম হবে এখানে 45। আর এটা হচ্ছে আবার যদি আগে ভাগের কাজ না, আগে গুণের কাজ করতে হবে, এখানে গুণের কাজ করে তারপরে ভাগ করতে হবে। তাহলে এটা গুণ করলে হয় 3 5 15 আর 5 6 30 আর 1 31, তাহলে 31 ভাগ এখানে আছে 7।
এবারে এই 7কে 4 7টা 28, তাহলে এই জায়গায় 4 7টা 28, এখানে হবে 4, আর এখানে 28 মানে কি 8 হাতে থাকে 3, তাহলে 35, 5 7টা 35, 45, তাহলে এখানে চিহ্ন হবে হচ্ছে সমান চিহ্ন। তাহলে এই জায়গাটা হবে হচ্ছে এই চিহ্নটা, এই জায়গায় হবে এই চিহ্ন। ওকে, আশা করি এই অঙ্কটি তোমরা বুঝতে পেরেছো। এর নিচে আরও অঙ্ক আছে, এখানে খেয়াল করে দেখো যে সঠিক এবং ভুল বলছে, চলো গাণিতিক বাক্য সঠিক এবং অথবা ভুল কি না তা নির্ধারণ করি। গাণিতিক বাক্যগুলোর মধ্যে কোনটি সঠিক এবং কোনটি ভুল, এখানে এখন বলছে আমাদের এখানে সমান চিহ্ন দিয়েছে, এটা ভুল না সঠিক আমাদেরকে লিখতে হবে। খেয়াল করে দেখো 15 আর সাথে যোগ করলে হয় 22, তাহলে এখানে আছে 22, তাহলে এই বাক্যটি কত, এটা হবে সঠিক। হ্যাঁ, এই বাক্যটি সঠিক। এখানে বলছে 12কে 5 দ্বারা ভাগ করলে 5 হয়, এটা হচ্ছে মিথ্যা, এটা হয় না, তার মানে এটা মিথ্যা তো না, এখানে ভুল দিতে হবে, ভুল। এবার অঙ্ক দেখো 3 আর 6 গুণ করলে হচ্ছে 3 6 18, আর এখানে হচ্ছে 9 দুগুণে 18, তার মানে এটা হচ্ছে সঠিক। তারপরে এখানে বলছে 3 12 36, এখানে বড় চিহ্ন আছে, আর 32 আর 2 যোগ করলে হয় 30 আর 2 যোগ করলে হয় 32, তাহলে এটা এখানে এইটা বড় বলছে, এটা হচ্ছে মিথ্যা হবে, তাহলে এটা হচ্ছে মিথ্যা। হ্যাঁ, মিথ্যা না, ভুল, এখানে ভুল দেওয়া আছে, আমরা ভুল দেবো, ঠিক আছে। এই অঙ্কগুলো হয়ে গেল। এখন এই জায়গাটা অঙ্ক দেখো, এই অঙ্কগুলোই কিন্তু এখানে করেছে, হ্যাঁ, খুব সুন্দর করে করেছে। আর এখন আমাদের সাথে সঠিক ভুল সঠিক ভুল, এই যে আমাদের সাথে যেটা করলাম সেটাই কিন্তু এখানে করে দিয়েছে, ঠিক আছে। এভাবে অঙ্কগুলো কিন্তু অনেকগুলো করা যায়, এখানে সবই দেওয়া আছে, তোমরা চেষ্টা করবা। এখানে বলছে নিচের গাণিতিক বাক্যগুলোর মধ্যে কোনটি সঠিক কোনটি ভুল, একই রকম যেটা করলাম এটা তোমরা অবশ্যই বাড়িতে করে নিবা। যদি বুঝতে না পারো অবশ্যই আমি পরবর্তী ক্লাসে এটাই বুঝিয়ে দেব। তোমাদের হোমওয়ার্ক কিছু দেওয়ার প্রয়োজন, এই জন্য এটা আমি হোমওয়ার্ক হিসেবে দিলাম। এখানে খেয়াল করে দেখো একটু বলছে ফাঁকা ঘর যোগ 9 সমান 15, তার মানে এই ঘরে কত হলে সমস্যাটি জটিল, তাই না, মানে এটা সঠিক হবে কত হলে। তাহলে আমরা যাচ্ছি যে 9-এর সাথে 6 যোগ করলে হয় 15, তাহলে ফাঁকা ঘরেরটা হবে হচ্ছে 6, ঠিক আছে। এভাবে এখানে সঠিক ভুল অঙ্কটি করে করতে বলেছে আর কি, ঠিক আছে। এবারে নতুন জিনিস আসলে হচ্ছে খোলা বাক্য। খোলা বাক্য সম্পর্কে আমরা আলোচনা করব পরবর্তী পাঠে। আজকের মতো এটি রাখলাম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের মঙ্গল কামনা করে আজকের মতো কন্টেন্ট শেষ করছি। আল্লাহ হাফেজ।